আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আসলে যে অনলাইন পড়াশোনাটা নিয়ে। আমি যেহেতু অনলাইন থেকেই পড়াশোনাটা করেছি এবং বর্তমানে এই অনলাইনটা নিয়ে কাজ করছি, তো আমি আসলে বুঝতে পারি যে স্টুডেন্টদের আসলে এখন এই অনলাইনটা এসে কি কি আসলে সুযোগ তৈরি হচ্ছে এবং ডিস্ট্রাকশনটা কিন্তু অনেক বেশি তৈরি হচ্ছে। এখন চারিদিকে প্রচুর পরিমাণে কন্টেন্ট পাওয়া যায়, সবগুলো আসলে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। আসলে তোমার যদি শেখার ইচ্ছা থাকে তুমি যে কোনো জায়গা থেকে শিখতে পারবা। এবং এখন অনেক ভাইয়া পাওয়া যায় অনলাইনে, অনেক সোর্স পাওয়া যায়, সকল সোর্স থেকেই তুমি শিখতে পারবে। কিন্তু এখন প্রবলেমটা হচ্ছে আমরা এই সোর্স খুঁজতে যাই বা অনলাইন থেকে শিখতে যাই, আমার সময়টা যে কোন দিক দিয়ে চলে যাচ্ছে এটা আমরা বুঝতেছি না, তাই না? আমাদের সময়টাই চলে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে আমরা সময়টা মেনটেন করতে পারতেছি না। এটা ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রবলেম হয় এবং অনেকেই বলতেছে আমাকে যে ভাইয়া এটা আমাদের হচ্ছে। এখন আমাদের এখান থেকে উত্তরণের উপায়টা কি, আমরা কিভাবে এই সাইকেলটা থেকে বের হতে পারি, ঠিক আছে? এটা কিন্তু একটা ডেথ সাইকেল। তুমি যদি সমস্ত তোমার টাইমটু যদি পড়ার টাইমে এসে তুমি যদি এখানে একবার ঢুকে পড়ো, তাহলে তোমার টাইমটা তুমি যদি কন্ট্রোল না করতে পারো, নিজেকে তুমি যদি কন্ট্রোল না করতে পারো, তাহলে যে তোমার সময়টা কোন দিকে চলে যাবে তুমি বুঝতেও পারবে না। এখন আমার তোমাদের জন্য একটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে তোমরা একটা জিনিস শেখার জন্য সব জায়গায় আসলে খোঁজার দরকার নাই, ঠিক আছে? সব জায়গায় খোঁজার দরকার নাই। তুমি যেখানে যেন ট্রাস্টেবল ভালো যেটা তোমার আছে, তুমি যেখান থেকে ভালো শিখতে পারো, তুমি যেটা বুঝতে পারো, সেখান থেকে একবার শিখে নিয়ে তুমি নিজে আগে দেখো ভালো মতো, নিজে আগে ওই পড়াটা পড়ো, ওটা নিয়ে একটু দেখো, অ্যানালাইসিস করে তুমি কতটুকু বুঝো এবং কোন ভাইয়ার কাছে পড়লে বা কোথায় কোন ক্লাসটা দেখলে তুমি ভালো মতো বুঝো, সেটাই শুধু করো। এর বাইরে অন্যদিকে চলে যাও, একটা ক্লাস দেখতে যেয়ে অন্যদিকে সময় দিয়ে দিলাম, এটা তোমার সময়টা কোন দিকে চলে যাবে তুমি নিজে বুঝতে পারবে না। তাহলে এখন তোমার কথা থাকবে, তুমি যে জিনিসটা বুঝতে পারতেছো না বা যে জিনিসটা তোমার দরকারি সেটা তুমি সুন্দর মতো নোটেট করে রাখো এবং সেটা শুধু ওই জিনিসটাই দেখো, এর বাইরে অন্য কিছু দেখিও না। যারা বিশেষ করে HSC তে আছে এখন, তোমাদের এই টাইমটা যে কত গুরুত্বপূর্ণ তুমি নিজেও বুঝতেছো না। তোমার এই টাইমটা কত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সেকেন্ড তোমার কত গুরুত্বপূর্ণ, একটা গোল্ডেন পিরিয়ড বলা হয় তোমাদের HSC টাকে। তুমি যদি HSC এই সময়টাকে সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারো তাহলে তুমি ভালো জায়গায় আসতে পারবে। এত এত স্টুডেন্ট, ঠিক আছে, তোমাদের এত এত স্টুডেন্ট HSC লাইফে যে অনেকেই দেখবে অ্যাডমিশনের সময় এসে তারা হতাশ হয়ে যায়, কারণ হচ্ছে HSC তে ভালো মতো এই সময়টাকে ইউটিলাইজ না করা। তো যারা আমার কথা বলে শুনতেছো, এখন থেকে মাথায় সেট আপ করে নাও, তোমার যে যতটুকু দরকার অনলাইনে যতটুকু দরকার ঠিক ততটুকু তুমি সেটা ইউজ করো। তুমি একটা ক্লাস দেখো 2-3 ঘন্টা, নো প্রবলেম, তুমি ক্লাসটা বারবার দেখো, ভালো মতো দেখো, সমস্যা নেই তোমার। কিন্তু সে ক্লাস দেখতে যে অন্যদিকে যে সময়টা চলে যায় সেটা তোমাকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? সেটা কন্ট্রোল না করলে পারে তুমি যে সময় কিন্তু কোন দিকে চলে যাবে বুঝতে পারবা না।
যেটা দরকারি সেটা ভালো মতো দেখো, সেটা ভালো মতো পড়ো, বই থেকে পড়ো, ভালো মতো শিখো এটা। এছাড়া অন্যদিকে সময় দিও না। তোমার মাথায় সবসময় খেয়াল রাখো এই HSC লাইফটা, HSC এই গোল্ডেন পিরিয়ড সময়টুকু তোমার কাছে অনেক মূল্যবান, ঠিক আছে? এটা কাজে লাগাও, তোমরা ইনশাল্লাহ ভালো করতে পারবা। ওকে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারো, যে কোনো বিষয়ে কনফিউশন বা কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানায় রাখবে, আমি ইনশাল্লাহ তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।